প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই ঈদ নিয়ে আসুক আমাদের মধ্যে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ। আজ আপনাদের সামনে তুলে ধরব করিমগঞ্জ জেলার রাতাবাড়ী কাজির বাজারের জানা অজানা নানান কথা। সাথে থাকবে ঈদের রমরমা বাজারের বর্তমান কিছু চিত্র। বর্তমান কাজির বাজারে প্রতিদিন আনুমানিক 1 কোটি টাকার লেনদেন হয়, কিন্তু ওই কাজির বাজারে একটা সময় হাতে গোনা কয়েকটি মাত্র ব্যবসা প্রতিষ্ঠান ছিল। মাত্র 50 বছরের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে রাতাবাড়ী কাজির বাজারের। সে সময় টঙ্গের উপর দোকান সাজিয়ে বসতেন ব্যবসায়ীরা। তখনকার প্রত্যক্ষদর্শীরা আজও বেঁচে আছেন আমাদের মাঝে। তাদের কথা শুনলে বিশ্বাসই হয় না যে তখন বাজারে একটি মাত্র সবজি দোকান ছিল। এখন অগণিত সবজি দোকানের ফাঁক দিয়ে হাঁটতে হচ্ছে ক্রেতাদের। বর্তমান কাজির বাজারের দুই সড়কের দুই পাশ মিলে 220টি খোলা দোকান আছে। তাছাড়া সেক্রেটারি কমপ্লেক্স ও কায়ুম মহালদারের কমপ্লেক্স মিলে আরও 50টি দোকান। কিন্তু কাজির বাজারের শুরুর দিকে সড়কের পাশে ছিল টঙ্গের উপর জগা গোপের একটাই সবজি দোকান। তাছাড়া ছিল রহমান মিয়ার চা স্টল ও হাফিজ রস্তম আলী সাহেবের একটি ছোট গালামাল দোকান। রাতাবাড়ী কাজির বাজারের গলির ভিতর বর্তমানে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান সাজিয়ে তোলা হয়েছে। গলির ভিতর 50টির অধিক শুধুমাত্র কাপড়ের দোকান আছে। 1956 সাল বা তৎপরবর্তী সময়ে ওই কাজির বাজারে সরকারি বাড়ি গ্রামের মরহুম তৈয়ব আলী সাহেবের একটাই কাপড়ের দোকান ছিল। তখন ধীরে ধীরে কাপড়ের ব্যবসা শুরু করেন হাজি মঞ্জির আলী, হাজি সনু মিয়া, আব্দুল রূপ ও তসব্বর আলী সাহেবরা। তারপর কাপড় ব্যবসার হাল ধরেন লালু মিয়ারা। কাজির বাজারের শুরুর দিকে প্রধান ব্যবসায়ী ছিলেন হুলাসনগর গ্রামের হাজি সিদ্দেক আলী ও মুহিব আলী। গালামালের একটাই পাইকারি দোকান ছিল তাদের। রাতাবাড়ির শনবিল থেকে শুরু করে রংপুরের খুচরো মূল্যের দোকানদারদের মূল ভরসা ছিল সিদ্দেক আলী সাহেবের পাইকারি দোকান। বর্ষার মরশুমে করিমগঞ্জ থেকে শনবিল কালাছড়া হয়ে গুনটি নৌকা করে মাল আনতেন তারা। সে সময় বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় কেরোসিনই ছিল মানুষের মূল ভরসা। সিদ্দেক আলী ও মুহিব আলী সাহেবের দোকানে তখন লাল ও সাদা রঙের কেরোসিন 220 লিটারি ব্যারেল 1000টা সপ্তাহে বিক্রি করতেন। তৎপরবর্তী সময়ের তসব্বর আলী সাহেব ও মহব্বত আলী মহাজনের ব্যবসার কথা আমাদের সকলের জানা।
তখনকার দিনে মাটির বাসনপত্রাদির প্রচলন খুব বেশি ছিল। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির রঘুটুক গ্রামের দেব পদবীর এক ব্যক্তির মাটির বাসন দোকান ছিল কাজিরবাজারে। ওই ভদ্রলোক দুপুরের ট্রেনে করে কাজিরবাজার আসতেন, আবার ব্যবসা শেষে পরদিন সকালের ট্রেনে করে রঘুটুক চলে যেতেন। তারপর মূল বাসনের ব্যবসা শুরু করেন কালুয়া নামের এক ঢাকাইয়া লোক। তার সাথে ছিলেন অরবদি ও সরবদি। বর্তমান কাজিরবাজারের প্রায় গলিতেই সেলুন। ওই কাজিরবাজারে সেলুন ব্যবসার প্রথম সূত্রপাত হয় সোনাবালি, মশবালি ও মসদ আলীর হাত ধরে। তারপর সেলুন ব্যবসা শুরু করেন বানুচন্দ ও অনুচন্দরা। বর্তমান কাজিরবাজারে 25টির মতো অ্যালোপ্যাথিক ঔষধের দোকান। আপনি শুনলে আশ্চর্য হবেন, বাজার শুরুর দিকে একটাই অ্যালোপ্যাথিক ঔষধের দোকান ছিল না। তখন মানুষের মূল ভরসা ছিল হোমিওপ্যাথি ঔষধ। হুলাসনগর গ্রামের মৌলানা আব্দুল রউফ ও সরকারি বাড়ি গ্রামের মৌলানা আব্দুল হামিদ সাহেবের হোমিওপ্যাথি ঔষধের দোকান ছিল। তারপর 1969 ইংরাজি থেকে অ্যালোপ্যাথিক ঔষধের ব্যবসা শুরু করেন ডাক্তার আব্দুল শুক্কুর সাহেব। তারপর ওই ব্যবসায় হাত দেন হারাধন দেবনাথ। কাজিরবাজারের প্রথম গলি বা মসজিদ গলির দুই দিক মিলে বর্তমানে 59টি ব্যবসা প্রতিষ্ঠান আছে। রকমারি দ্রব্যপণ্যের দোকান দিয়ে সাজিয়ে তোলা হয়েছে ওই গলিটি। একটা সময় প্রথম গলির প্রথম দোকান ছিল মসদ আলীর সেলুন, আব্দুল ওয়াহিদ সাহেবের চা স্টল, হাজী জুয়াইদ আলী সাহেবের পোদ্দারি দোকান, মৌলানা আব্দুল হামিদ সাহেবের হোমিওপ্যাথি ঔষধের দোকান ও গন্ধরাজবাড়ি গ্রামের সোনাহর আলী সাহেবের সাইকেল মেরামতের দোকান। ধীরে ধীরে ডাক্তার আব্দুল শুক্কুর সাহেবের ফার্মাসি, ইন্দ্রাজ মিয়ার গালামালের ব্যবসা, আব্দুল রউফ সাহেবের কাপড়ের ব্যবসা ও বশারত আলী সাহেবের গালামালের ব্যবসা দিয়ে সাজিয়ে তোলা হয় ওই গলিটি। তারপর ওই গলি হয়ে ওঠে গুড়হাটি। বর্তমান রাবারের মতো সে সময় লোকজন গুড়ের কাঁচা কাঁধে করে বাজারে নিয়ে আসতেন। গুড়হাটির পাশাপাশি প্রথম গলি এক সময় মুরগিহাটিও ছিল। দ্বিতীয় গলি ছিল সবজিহাটি ও ঘোষপট্টি ছিল ধান ও চাউলের মূল হাটি। মাছবাজারের পাশে ছিল মহিষহাটি ও সনহাটি। বর্তমান কাজিরবাজারে সব আছে, কিন্তু তেলি মজিদের সেই তেলের দোকান আর নেই, নেই জগাগুপের সেই সবজি দোকান, নেই ফরিজালির মেসলাইটের দোকানও। আপনারা বাজারের ওই যে মূল সড়ক দেখছেন, সেটি 71 সালে গ্রেভেলের রাস্তা ছিল। তারপর 1977 সালে বিধায়ক সুরঞ্জন নন্দীর হাত ধরে কাজিরবাজার থেকে রাতাবাড়ি স্টেশন পর্যন্ত পিচ করা হয় রাস্তাটি। একবারে প্রথম দিকে বাজারের প্রথম ও দ্বিতীয় গলির সম্মুখে দুইটি বাঁশের সাঁকো ছিল। তাছাড়া বাজারের ঠিক পয়েন্টে একটি পিডাব্লিউডি কালভার্ট ছিল। এতক্ষণ শোনালাম প্রাচীন কাজিরবাজারের কথা। এখন একটু দেখে নিন বর্তমান কাজিরবাজারের অবস্থা।
প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে কাজির বাজার নিয়ে সামান্য কথা তুলে ধরলাম। বাজারের মূল কথা আগামী একটা পর্বে সবিস্তারে তুলে ধরব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।